আপনি যত জাহেরিভাবে নাম সুনাম সুখ্যাতি যত সুন্দর পরিপাটি হয়ে থাকেন না কেন, যদি আপনার আত্মা শুদ্ধ হয় আপনি সফল, আর আপনার আত্মা যদি কলুষিত হয় আপনি বিফল। তাহলে আত্মাকে পরিশুদ্ধ করার দরকার আছে না নাই? আজরাইল আলাইহিস সালাম আমাদের আত্মাকে নিতে আসবে। যদি আত্মা পবিত্র হয় এই আত্মাকে জান্নাতে ইল্লিনে নিয়ে যাবে, আর যদি আত্মা কলুষিত হয় তাহলে আত্মাকে সিজ্জিনে জাহান্নামে পৌঁছে দিবে। সম্মানিত আশেক রাসূল ভাইয়েরা, আপনি একটা সুন্দর ফুল দেখলে আপনি আপনার টেবিলে নিয়ে রাখবেন, শোকেসে নিয়ে রাখবেন, কিন্তু একটা ময়লার ভাণ্ড এটাকে আপনি টেবিলে বা শোকেসে রাখবেন? এটা তো ডাস্টবিনে ফেলে দিবেন। তদ্রূপ আত্মা যদি পবিত্র হয় তাহলে এই আত্মা জান্নাতে যাবে, আর আত্মা যদি কলুষিত হয় তাহলে এই আত্মা জাহান্নামে যাবে। এর থেকে কোনো নিস্তার নাই।